Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
দেশীয় পণ্য কিনে হব ধন্য, দেশীয় পণ্য কিনে হব ধন্য, তোমাকেও সেই কথা বলছি।
বলছি।
তোমাকেও সেই কথা বলছি। Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
পান্তা মেরিন্ডা কিনলে একুয়াফিনা ইসরায়েলি যত পণ্য, বিরাট এক অংশ ব্যয় করে তারা শুধু মুসলিম নিধনের জন্য।
পণ্য, জন্য।
পান্তা মেরিন্ডা কিনলে একুয়াফিনা ইসরায়েলি যত পণ্য, বিরাট এক অংশ ব্যয় করে তারা শুধু মুসলিম নিধনের জন্য।
পণ্য, জন্য।
পরব না, পরব না বাটা জুতা পরব না, পরব না, পরব না বাটা জুতা পরব না, এখন থেকে শপথ করছি।
করছি।
তোমাকেও সেই কথা বলছি। Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
Clear, Dove, Wheel, Surf Excel, Rin আজ থেকে ব্যবহার বন্ধ।
বন্ধ।
তিব্বত ফার্স্ট ওয়াশ, মেরিলার ম্যাক্স ওয়াশ নয় যে তা খুব বেশি মন্দ।
মন্দ।
Clear, Dove, Wheel, Surf Excel, Rin আজ থেকে ব্যবহার বন্ধ।
বন্ধ।
তিব্বত ফার্স্ট ওয়াশ, মেরিলার ম্যাক্স ওয়াশ নয় যে তা খুব বেশি মন্দ।
মন্দ।
আকিজের মোজো খাবো, ক্লেমনস স্পা খাবো, আকিজের মোজো খাবো, ক্লেমনস স্পা খাবো। ক্লোজ আপ ব্যবহার ছাড়ছি।
ছাড়ছি।
পেপসোডেন্ট ব্যবহার ছাড়ছি।
ছাড়ছি।
মেডিপ্লাস ব্যবহার করছি। Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
দেশীয় পণ্য কিনে হব ধন্য, দেশীয় পণ্য কিনে হব ধন্য, তোমাকেও সেই কথা বলছি।
বলছি।
আমি আজ বয়কট করছি। Seven Up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi,